আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আবার একটি যদি কিন্তুর নির্বাচনের কথা বলেছেন। তিনি বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হতে পারে, আবার যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে কোনো অবস্থাতে জুন মাসের একটা তারিখ দিয়ে বলেছেন যে এত তারিখের পরে হবে না। এখন দেখেন তো আসলে এই যে একজন বয়স্ক মানুষ, আমরা যাকে মাথায় করে রেখেছি, আমরা যাকে সম্মান করেছি, তার মুখে এই ধরনের কথাবার্তা আসলে মানায়? এখানে যিনি কমান্ডার হবেন, দেশ পরিচালনা করবেন, তার জবানের উপর মানুষের বিশ্বাস থাকতে হবে যে এই লোকটা যা বলেন তা করে ছাড়েন। এখন রাজনীতিতে আসলে কোনো যদি কিন্তু নেই, এখানে ভেরি স্ট্রেট অ্যান্ড ফরওয়ার্ড, আমি এই কাজটি করব, জনগণের নিকট কমিটমেন্ট, এবং পরবর্তীতে আপনাকে সেই কাজটি করে দেখাতে হবে। যেমন রাজনীতি যখন ময়দান হয়, সেই রাজনীতির ময়দানে নির্বাচন যখন হয় তখন প্রতিটি নির্বাচনের আগে নির্বাচনের একটা ম্যানিফেস্টো থাকে রাজনৈতিক দলের, সেখানে জাতির কাছে তাকে একটা সুনির্দিষ্টভাবে কমিটমেন্ট করতে হয় যে আমরা এই এই কাজগুলো করব যদি ক্ষমতায় যাই, এবং সেই কাজের ভিত্তিতে জনগণ তাদেরকে ভোট দেয় এবং তারা সেই কাজগুলো করে। যদি কেউ না করে তাহলে জনগণ তাকে দ্বিতীয়বার ভোট দেয় না। আওয়ামী লীগ যখন দু হাজার নয় সনে এলো ক্ষমতায়, তার আগে তাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো ছিল, সেখানে সেই নির্বাচনী ম্যানিফেস্টোর মধ্যে তারা বলেছিল যে তারা রাষ্ট্র ক্ষমতায় এলে যুদ্ধাপরাধের বিচার করবে। তো সেই অনুযায়ী তারা যুদ্ধাপরাধের বিচার করেছে। আবার ধরুন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে, ক্ষমতা আসার আগে তার কতগুলো আমেরিকা ফার্স্ট কতগুলো নীতি দিয়েছে এবং সেই নীতি তিনি বাস্তবায়ন করার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন একটার পর একটা, সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে, ডাজ not matter. তিনি এগুলো কমিটমেন্ট করেছেন এবং সেই কথার ভিত্তিতে জনগণ তাকে ভোট দিয়েছে। তিনি মেক্সিকো সাগরের নাম পাল্টে দিয়েছেন এবং তিনি ব্যবসা বাণিজ্যকে প্রাধান্য দিয়ে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন এবং প্রত্যেকটা দেশটিকে টাইট দিচ্ছেন তিনি যে ব্যবসাটা ভাইস ভার্সা করার জন্য। বাংলাদেশের মধ্যে একটা ক্ষুদ্র রাষ্ট্র, তার সাথে তাদের কি ব্যবসা হয় সেটারও তিনি হিসাব নিচ্ছেন যে একমাত্র আমেরিকা তোমার সাথে ব্যবসা করবে, গার্মেন্টস আনবে, আমেরিকা থেকেও তোমাদেরকে আমদানি করতে হবে। তো এই যে তার যে একটা কমিটমেন্ট, সেই কমিটমেন্টের কারণে কি হচ্ছে, তিনি অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছেন এবং তাকে যেভাবে পাগল বলা হতো, খ্যাপাটে বলা হতো, এই যে মধ্যপ্রাচ্য তার যে সফর, সেই সফরে তিনি সৌদি আরবের সঙ্গে, কাতারের সঙ্গে, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যে চুক্তি করলেন, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে মানে জীবনে কখনো এই ধরনের চুক্তি হয়নি। আমেরিকার প্রত্যেকটা লোক রীতিমতো অবাক হয়ে গেছে তারই যাকে বলা হয় দক্ষতা দেখে। এটা কথার কথা না, তিনি এসেছেন মানে সেই জুলিয়াস সিজারের সেই বিখ্যাত কথা, ভিনি ভিডি ভিসি, তিনি আসলেন, দেখলেন এবং জয় করলেন মধ্যপ্রাচ্যের মধ্যে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল।
তো সেই যুদ্ধ শুরু হওয়ার ঠিক সঙ্গে সঙ্গে তিনি সেই যুদ্ধ বন্ধ করে দিলেন। ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, এটা এতটা মানে যাকে বলা হয় মনস্তাত্ত্বিক যুদ্ধ, এটা যারা আপনারা দেখবেন যে ক্রিমিয়ার যুদ্ধ, ক্রিমিয়ার যুদ্ধ এইটা নিয়ে গুগলে সার্চ দিয়ে দেখেন, ইউক্রেনের এই অঞ্চলে এখন যে যুদ্ধ চলছে, গত এক হাজার বছরে শত শতবার কিন্তু এই ক্রিমিয়ার যুদ্ধ হয়েছে এবং কোনো কোনো যুদ্ধ সেই দশ বছর বিশ বছর পর্যন্ত চলেছে। এর সঙ্গে এই ক্রিমিয়ার যুদ্ধের সঙ্গে কখনো কখনো চায়না জড়িয়ে গেছে, কখনো ইউরোপ জড়িয়েছে, কখনো অটোম্যান মানে মুসলমানরা জড়িয়েছে, কখনো রাশিয়া জড়িয়েছে এবং কখনো কখনো নেপোলিয়ন ফ্রান্স জড়িয়ে গেছে। তো ক্রিমিয়ার যে যুদ্ধ, এটা কিন্তু সহজ একটা বিষয় নয়। তো সেই কঠিন একটা বিষয় ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যে আমি যদি ক্ষমতা আসি এটা আমি বন্ধ করে ফেলবো, এবং তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে চেষ্টা করলেন। প্রথমত তিনি চেষ্টা করলেন যে যুদ্ধে একটা যাকে বলা সমতা আনার জন্য এক পক্ষকে তো দমন করতে হবে, দুর্বল করতে হবে। তো তিনি ইউক্রেনকে বেছে নিলেন রাশিয়ার পরিবর্তে। তিনি তাকে ডেকে নিলেন, ধমকালেন, কথাবার্তা বললেন, পরে দেখলেন যে এটা তার জন্য হিতে বিপরীত হয়ে গেছে। অর্থাৎ ইউরোপের সমস্ত মিত্র যারা দেশ রয়েছে সবাই ইউক্রেনের পক্ষে এবং ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে চলে গেছে। ফলে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করে সঙ্গে সঙ্গে ইউক্রেনের সঙ্গে আবার নতুন চুক্তি করতে বাধ্য হলেন এবং জেলেনস্কিকে আবার ডেকে নিলেন। যে মার্কো রুবিও তার সাথে ঝগড়া করেছেন ভাইস প্রেসিডেন্ট, দুই তিন দিন আগে গিয়ে দেখেন যে সে এখন কিভাবে বন্ধুর মতো হাসাহাসি করছেন। এটা হলো সাকসেস অফ ডিপ্লোম্যাসি। এটা ডোনাল্ড ট্রাম্প করতে পেরেছেন। এবং পরবর্তীতে দেখা গেল যে এই যে তুরস্কে যে বৈঠক হচ্ছে আমেরিকান যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং জেলেনস্কির সঙ্গে এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিন ছাড়া রাশিয়ার সবচেয়ে বড় বড় কর্মকর্তারা বসে কিন্তু বৈঠক করছে। কিন্তু এখানে জেলেনস্কি যেটা আশা করেছিলেন যে এখানে মিস্টার পুতিন আসবেন এবং তার সঙ্গে সরাসরি আলোচনা করুন, মিস্টার পুতিন সেখানে আসেননি। তো এখানে আবার দেখেন তার কি ডিপ্লোমেসি, তিনি বলছেন যে আসলে এটি এত তাড়াতাড়ি হবে না, আমার সঙ্গে পুতিনের সরাসরি বৈঠকে বসতে হবে। এবং আগেরবার আপনার মনে আছে যে তিনি সমস্ত প্রোটোকল ব্রেক করে তিনি উত্তর কোরিয়ার যিনি নেতা তার সঙ্গে তিনি বৈঠক করেছিলেন। তো সেই যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে কোনো যদি নাই কিন্তু নেই, সফলতা এমন একটা জিনিস, যুদ্ধ করো অথবা সন্ধি করো, কিন্তু সকালে আসেন বিকেলে দেখা করবো, মানে এটা প্রেমের ক্ষেত্রে যে ছলচাতুরি, এটাও এখন এই আধুনিক যুগে প্রেমের ক্ষেত্রে ছলচাতুরি সহ্য হয় না। আগে দেখা গেল যে চিঠি দেওয়া হতো, তারপর শেষে প্রেমিকা আসতো না, তারপর শেষে আবার প্রেমিক চলে যেত, প্রেমিকা কাঁদতো, তারপরে শেষে বাঁশি বাজাতো, তারপর গান গাইতো আমার বন্ধু দিন দিয়ারে প্রাণ দিন দিয়া, এরকম জিনিস হতো। এখন এই জিনিসগুলো নাই, এখন ডিজিটাল যুগ। তোমার সঙ্গে আমার সম্পর্ক হবে, আর্থিক চুক্তি কি, বিয়ে হবে না বিয়ে ছাড়া সম্পর্ক হবে, একসাথে থাকবো না আলাদা থাকবো, সংসার চালাতে কত খরচ হবে, তুমি দেবা কত আমি দেবা কত, এর বাইরে এখন আর কোনো আলাপ আলোচনা হচ্ছে না এ যুগের ছেলে মেয়েদের মধ্যে। ফলে আগের মতো সেই যে মানে দিনের পর দিন আকাশের চাঁদের সেই জ্যোৎস্নার আলোকে আলোকিত করে যে প্রেম চলত আবহমান বাংলা, সেটা এখন একেবারে প্র্যাকটিক্যাল হয়ে গেছে। এখন এখানে বাস্তবতা হলো যে ছেলে বেশ্যা আছে, মেয়ে বেশ্যা আছে। আমাদের দেশে ছেলে বেশ্যা আগে ছিল না। কয়েকদিন আগে আপনি গুলশানে দেখেছেন যেরকম এক ছেলে বেশ্যা তাকে ধরে তারপর শেষে যে জুলুম করেছে, নির্যাতন করেছে, জাঙ্গিয়াপুরে যেভাবে পিটিয়েছে তাকে যারা ভাড়া করেছিল দুটো মেয়ে, তো সেই দৃশ্য আসার পর সেই মেয়ে দুটো গ্রেপ্তার হয়েছে। তো এই সমাজে তো আমরা আজ থেকে দশ বছর আগে এটা কল্পনা করতে পারতাম না। তারপরে গুলশানের অতৃপ্ত ভাবিদের যে বা অতৃপ্ত মেয়েদের যে যৌন আকাঙ্ক্ষা এবং সেটা পূর্ণ করার জন্য সেখানে শত শত পুরুষ বেশ্যারা বেকার, তারা গুলশানের রাস্তায় ঘুরে বেড়ায় যে কখন তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যাবে মেয়েরা। এই ঘটনাটা তো আসলে আগে ছিল না, এখন খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে, ভীষণ রকম প্র্যাকটিক্যাল হয়ে গেছে। তো সেই জায়গাতে রাজনীতির মতো সবচেয়ে সেন্সিটিভ একটা জায়গাতে, যেখানে যৌনতা চলে গেছে অর্থের কাছে, ডাইরেক্টিভ হয়ে গেছে, দাম্পত্য চলে গেছে যেখানে হিসাবপত্রের মধ্যে অঙ্কের মধ্যে চলে গেছে, সেখানে ডিসেম্বর হতে পারে এই ধরনের কথা বলে উনি ওনার এই বয়সে ওনার জীবনটাকে উনি এলোমেলো করে দিচ্ছেন, ওনার নিজের জীবনটাকে উনি যদি কিন্তুর মধ্যে ফেলে দিচ্ছেন। মানুষের একটা বোধ আছে, একটা বুদ্ধি আছে, যেখানে বাংলাদেশের পুরো রাজনৈতিক, তার এই আগমনের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো আগুন লেগে গেছে। বিএনপি জামাতের এতদিনের সম্পর্ক এটা রক্তক্ষয়ীতে পরিণত হয়েছে। আমাদের সন্তান সমূহ সন্তান সম যে বিপ্লবের যারা নায়ক ছিলেন, গণ অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন, তারা এখন দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন অনেকে, মাদকে জড়িয়ে পড়েছেন অনেকে। তারপর রাজনীতি করে মন্ত্রী এমপি হওয়ার তারা স্বপ্ন দেখছেন, রাষ্ট্র পরিচালনা তারা স্বপ্ন দেখছেন, এবং যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এবং আমাদের এই সমাজের অনেক লোক, বড় বড় মানুষ এখন তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরছে। এই যে সমাজের যে ধারাপতন, এই ধারাপতন কিন্তু ভারতের নাই, এই ধারাপতন ইভেন পাকিস্তানেও নাই। আপনি দেখুন সেখানে পাকিস্তানে ঘুরে ফিরে মানে কারা রাজনীতি করছে, ইমরান খান, শাহবাজ শরীফ, নওয়াজ শরীফ, তারপর শেষে বিলাওয়াল ভুট্টো। আপনি দেখেন তো একজন বিলাওয়াল ভুট্টোর সঙ্গে পাশে বসান তো আমাদের বাংলাদেশে একজন রাজনীতিবিদকে, জাস্ট একটা পোর্ট্রেট তৈরি করেন যে বিলাওয়াল ভুট্টো বসে আছে, তার পাশে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, বা আমাদের পররাষ্ট্র সচিব বসে আছেন, শাহবাজ শরীফের পাশে বসান তো আমাদের বাংলাদেশে একজন, বা ইমরান খানের সঙ্গে আপনি বসান তো যে কোনো একটা লোক মিলে কিনা। ভারতে যারা রাজনীতি করছেন, আপনি জয়শঙ্করের কথা চিন্তা করেন, অমিত শাহের কথা চিন্তা করেন, মোদির কথা চিন্তা করেন, কোথায় তারা আর কোথায় আমরা? ওখানে যারা রাজনীতি করছেন, একজন রাহুল গান্ধীর সঙ্গে আপনি তারেক রহমান সাহেবকে বসান, আপনি জয়কে বসান, দেখেন তো আপনার মানায় কিনা টোটাল জিনিসগুলো। It is the reality, এটা বাস্তবতা। কিংবা ধরেন একেবারে মমতা ব্যানার্জির কথা চিন্তা করেন, তো পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, বিহারের নীতিশ কুমার, লালু প্রসাদ, তো এদের সঙ্গে আমাদের বাংলাদেশের যারা রাজনীতি করেন তাদেরকে একটু মিলান তো। দিল্লি জামে মসজিদের যিনি খতিব রয়েছেন সেই যে বুখারি, তো সেই বুখারি সাহেবের সঙ্গে আমাদের খতিব সাহেব একটু পাশাপাশি বসান, তো বায়তুল মোকাররম খতিব সাহেব বসান, তাহলে আমরা ভারতের সঙ্গে পারবো কি করে? আমরা তো পারছি না, কোনো অবস্থাতে পারছি না। আবার বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে আপনি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সিপাহসালার কারা? ডক্টর মোহাম্মদ ইউনূসের সিপাহসালার ধরেন এনসিপির যে সকল নেতৃবৃন্দ, আমি নাম বললাম না, তাদেরকে বসান। অন্যদিকে বিএনপির টপ আপনি মির্জা ফখরুল সাহেব, তারপর শেষে মির্জা আব্বাস, গয়েশ্বর বাবু, আব্দুল মঈন খান, তারপরে শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এদের সবাইকে একদিকে বসান। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যাদেরকে রেখেছেন তারা উপদেষ্টারা, অথবা তিনি যাদের প্রতি নির্ভর করছেন তাদেরকে একসাথে বসান। দেখেন তো ছবিটা মিলে নাকি, সব জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে। আবার তিনি যাদেরকে খুব যাকে বলা হয় তার যে এফডিআর হিসেবে তিনি যাদেরকে পুঁজি হিসেবে মনে করেন, সেটাও জামায়াত ইসলামী। এখন জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন এই মুহূর্তে, ডক্টর শফিককে বাদ দেন, উনি ছাড়া উনি ছাড়া অন্য যারা আছেন এখন বাইরে আছেন কারা? হামিদুর রহমান আজাদ, সেলিম উদ্দিন, তারপরে শেষে ডক্টর মাসুদ উনি আছেন, তো তারপর শিবিরে যিনি এখন সভাপতি আছেন, তাদেরকে মেলান। মিলিয়ে আওয়ামী লীগের বিশ পঁচিশ জন আপনি প্রথম সারির যারা নেতা রয়েছেন আপনি তাদেরকে পাশাপাশি বসান। তোফায়েল সাহেব, আমর সাহেবের কথা বাদ দেন, অন্য যারা আছে তাদেরকে পাশাপাশি বসান, দেখেন তো মিলে কিনা প্রতিদ্বন্দ্বিতা। তাহলে এই সব কিছু অসম হয়ে যাচ্ছে, দেশের ভিতরে অসম, দেশের বাইরে অসম। এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য যেটি দরকার সেটা হলো সততা, রিয়েলিটি মেনে নেওয়া, বাস্তবতা মেনে নেওয়া এবং পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে কমপ্লাই করা। আগে বললাম যেভাবে ডোনাল্ড ট্রাম্প একটা কাজ করলেন, কাজ করার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন যে আমি এটা পারবো না, এটা সম্ভব হবে না, তিনি সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তন করে ফেললেন। তিনি দেখলেন যে মধ্যপ্রাচ্যে যে পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সিরিয়াকে তার স্বীকৃতি দিতে হবে ইমিডিয়েটলি, কিন্তু ইসরায়েল কোনো অবস্থাতে সিরিয়াকে এই মুহূর্তে স্বীকৃতি দিতে রাজি না। কিন্তু তার সমস্ত ইসরায়েলি লবি, ইহুদি লবি সবকিছুকে ওভারটেক করে ইনস্ট্যান্টলি তিনি সৌদি আরবের রাজপ্রাসাদে বসে সিরিয়াকে স্বীকৃতি দিলেন এবং সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে করমর্দন করলেন, বৈঠক করলেন এবং তার প্রশংসা করলেন যে তিনি সত্যিকার অর্থে একজন লড়াকু। অথচ এই প্রথম থেকে এই পর্যন্ত মার্কিন টেরোরিস্ট তালিকাতে তিনি শীর্ষস্থানীয় একজন টেরোরিস্ট, সিরিয়ার বর্তমানে প্রেসিডেন্ট, তার প্রশংসা করলেন। এটা হলো পরিস্থিতির সঙ্গে অ্যাডাপ্ট করা, মানিয়ে নেওয়া। কিন্তু আমাদের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি দেখেন সাত মাস আগেও তিনি যে কথা বলেছেন সেই কথাই বলছেন। সাত মাস আগে তিনি যে চিন্তা করেছেন সেই চিন্তাই আছে। তার সত্তর বছর আগের, এখন তার বয়স ছিয়াশি বছর বা তার ষোলো বছর বয়সে তার মধ্যে যে প্রেম ছিল, তিনি সে প্রেমের বাইরে এখনো যেতে পারেননি।
তার মধ্যে যে চিন্তা ছিল পঞ্চাশ বছর আগে, সে চিন্তার বাইরে যেতে পারেনি। তিনি এখন সারা বাংলাদেশটাকে মাইক্রো মাইক্রো ক্রেডিটের রাজ্য বানাতে চাচ্ছেন। এটার জন্য তিনি আলাদা একটা ভবন করতে চাচ্ছেন, আলাদা একটা মন্ত্রণালয় করতে চাচ্ছেন এবং তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ ইভেন মাইক্রো ক্রেডিট ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করার জন্য ইফ দরকার আর একটা সেন্ট্রাল ব্যাংক। এর কারণ হলো তিনি একটা বক্তব্য বলে ফেলছেন, বাংলাদেশের যারা সেন্ট্রাল ব্যাংক তারা এই সেন্ট্রাল ব্যাংক মাইক্রো ক্রেডিটটা বোঝেই না, ফলে যেহেতু তারা বুঝে না, এখানে নিয়ন্ত্রণ তারা করতে পারবে না। আইদার এটাকে স্বাধীন করে দিতে হবে অথবা এখানে এরকম একটা বডি থাকতে হবে যেটা মাইক্রো ক্রেডিটকে নিয়ন্ত্রণ করবে। এই জন্য একটা মন্ত্রণালয়, মাইক্রো ক্রেডিট মন্ত্রণালয় তার চিন্তার মধ্যে রয়েছে এবং সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তিনি তার চোখে দূরবীন লাগিয়ে রেখেছেন, সেই দূরবীনে বাংলাদেশে বসে তিনি সারাক্ষণ টেক্সাস দেখছেন, সারাক্ষণ তিনি হলিউড দেখছেন, ইংল্যান্ড দেখছেন, প্যারিস দেখছেন, সিঙ্গাপুর দেখছেন। এখন পাগল হয়ে গেছেন যে অমরত্ব লাভ করার জন্য তার সময় খুব অল্প, খুব দ্রুত বাংলাদেশকে পরিবর্তন করা যায়। এবং বাংলাদেশকে আসলে দ্রুত পরিবর্তন কেউ করতে পারেনি, অনেক বড় বড় মহামানব করতে পারেনি, কিন্তু তিনি এই কাজ করতে গিয়ে আমাদের সর্বনাশ করবেন এবং অনেকটা আমরা সর্বনাশের মধ্যে এগিয়ে গেছি। এখন তিনি ইচ্ছা করলে ডিসেম্বর মাসে নির্বাচন দিতে পারবেন না, হি ক্যানট do. তিনি বলেছেন ডিসেম্বর হতে পারে, এটাকে আরো একটা আগিয়ে বিএনপির কয়েক নেতা বলেছেন কেন ডিসেম্বরে দরকার কেন, আগস্ট সেপ্টেম্বর মাসে হতে পারে, অসুবিধাটা কি, আগায় নিয়ে আসেন, আমরা তো একদিন অপেক্ষা করতে রাজি না। এখন আপনারা বলেন তো, আগস্ট সেপ্টেম্বরে হোক বা ডিসেম্বরে হোক, একটা সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, এটা কি সম্ভব? সরকারের একেবারে ঘনিষ্ঠ জামাতের যারা লোকজন আছে তারা বলছেন যে না, আইন শৃঙ্খলা এখন এই পর্যায়ে নেই, পুলিশের অবস্থা এই পর্যায়ে নেই, ভোট দেওয়া, কাউন্ট করা এগুলো সম্ভবই না। অথচ এই জিনিসগুলো যদি উনি এই এত বিশাল একটা ক্যানভাস তৈরি না করে ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বলতেন যে আগামী তিন মাসের মধ্যে আমি নির্বাচন দেবো, আমি আগামী তিন মাসের মধ্যে নির্বাচন দেবো, অসুবিধা কি ছিল বলেন তো? কোনো অসুবিধা ছিল না। কিন্তু এই যে একটা প্যাচ লাগিয়ে ফেলেছেন, এবং অবাক করার ব্যাপার হলো তিনি এ যাবৎকালে যে প্যাচগুলো লাগিয়েছেন একটা প্যাচ থেকে বের হওয়ার চেষ্টা করেননি। স্বাস্থ্য মন্ত্রণালয় তিনি নূরজাহান বেগমকে দিয়েছেন, গ্রামীণ ব্যাংক চালিয়ে এসেছেন তার সহকর্মী, ভালো কথা। এখন সেই নূরজাহান বেগমকে দিয়ে তার স্বাস্থ্য মন্ত্রণালয় চালাতে হবে, খলিলুর রহমানকে দিয়েই তার নিরাপত্তা বিভাগ চালাতে হবে। এরকম মানে যখন মানে একটা গ্রামীণ ব্যাংক তিনি যেভাবে চালিয়েছেন, গ্রামীণ ফোন যেভাবে চালিয়েছেন, গ্রামীণ ওই যে ভবন যেটা ছোট্ট, এটা তো একটা ক্ষুদ্র পরিসর, একটা এলাকাতে উনি যদি পাঁচ বছর কোনো তার যে এলাকা আছে সেই এলাকাতে তিনি যদি এমপি হতেন, সংসদ সদস্য হতেন, এই পাঁচ বছর এমপিগিরি চালাতে হলে ঠিক মতো যদি চালাতে হতো এবং তার যদি পলিসি জানা না থাকে তাহলে সমস্ত গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন বিক্রি করেও তিনি তার নির্বাচনী এলাকার পাঁচ বছরের চাহিদা তিনি মেটাতে পারতেন না, তাকে আসার সময় জনগণ কাপড় চোপড় খুলে রেখে দিত। এটা হলো রাজনীতি। এখানে মানুষের যে চাহিদা হাজার ভাগের এক ভাগ আপনি পূর্ণ করতে পারবেন না, বাকিটা আপনাকে ডিপ্লোম্যাসি দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, কৌশল দিয়ে সেটা মোকাবেলা করতে হবে। কিন্তু এই যে যদি কিন্তু হতে পারে, অমুক হতে পারে, এটা না হলে ওটা হবে, এটা না হলে হবে, এইগুলো মানে দুই নৌকা যদি আপনি পা দেন কি হবে, পুরো ফাঁক, মানে নৌকায় দুই নৌকা ফাঁকা কল্পনাই করা যায় না। আর বুড়ো মানুষ আর যদি বুড়ো মানুষ দুই নৌকায় পা দেয়, সিরিয়াস বুড়ো মানুষের হাড্ডি শক্ত হয়ে যায়, মাংসপেশি খুব দুর্বল হয়ে যায়, আপনারা জানেন।
তো হাড্ডি শক্ত হয়ে যায় এবং বুড়ো মানুষের হাড্ডি ভাঙলে ওই হাড্ডি আর কখনো জোড়া লাগে না। তো এখন এই যে একটা অবস্থায় তিনি যে নির্বাচনের কথা বলছেন, এইগুলো কেউ সিরিয়াসলি নিচ্ছে না, বরং সবাই এটা নিয়ে রং তামাশা করছে, হাসি তামাশা করছে। It's bad, very very bad for our nation. আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।